আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। সো আমরা চলে আসলাম যশোর থেকে ঝিনাইদহ ট্রিপ নিয়ে। সো এই ট্রিপটা ছিল আসলে Kushtia, Khulna to Kushtia trip. So গত ভিডিওতে আমার একটু প্রবলেমের কারণে আমাকে মাঝপথে ভয়েস ওভার অফ করতে হয়, এটার জন্য আমি কাঙ্ক্ষিত মানে দুঃখিত। এবং আজকের ভয়েসটা একটু ম্যানেজ করে নেন, যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতর ভিডিওটা আমি মেক করতেছি, সেহেতু একটু নয়েজ আসবে। সো আপনারা এটা অ্যাডজাস্টমেন্ট করে নেন। সো কথা বাড়াবো না, আমরা আমাদের জার্নিটা স্টার্ট করি। সো যখন কোচ আসবে তখন আমি কথা বলতে থাকবো না, কথা আমি কথাই বলি, যেহেতু আজ বৃষ্টি হচ্ছে সেহেতু নয়েজ আসবে অতিরিক্ত। সো অতিরিক্ত নয়েজের কারণে ধরেন প্রবলেম হবে। সো আমি আর কোনো কথা বাড়াবো না, আমি আমার মতো ড্রাইভিং করতে থাকি। সো আপনারা এনজয় করতে থাকেন। সো সামনে আমরা খুব শীঘ্রই এই ম্যাপটা পার হয়ে যাব। সামনে কোনো কোচ নাই কেন আমি বুঝলাম না, কোচ না থাকলে তো ড্রাইভিং করে আসলে তেমন একটা অ্যাডভান্টেজ পাওয়া যায় না। সো খুব শীঘ্রই আমরা ওভারটেক করে দেব। সামনে একটা ট্র্যাক আছে, এটাকে আমরা ওভারটেক করে দিছি। সো পরবর্তী লোডিং ম্যাপে আমরা চলে গেলাম। সো এই লোডিং ম্যাপটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। সো সামনে অনেকগুলো কোচ আসবে। সো এই রাস্তাটা একটু আঁকা বাঁকা, সো আঁকা বাঁকা রাস্তা, যাই হোক আমাকে ম্যানেজ করে চালাইতে হয়। সো সামনে আছে শীতলের একটি এসি হুন্ডাই, আমাদের কোচই। সো হুন্ডাই বাস নিয়ে যাচ্ছে যেহেতু, সো হুন্ডাই। পরবর্তী ট্রিপ আসবে আপনাদের ম্যান বাস নিয়ে, যে কোনো একটা ট্রিপ নিয়ে আমি যাব, কিন্তু ম্যান বাসের ডাবল ডেকার কোচ নিয়ে যাব। সেহেতু আপনারা দক্ষিণবঙ্গেরই রুট রিকোয়েস্টগুলো করবেন, সেহেতু আমার রুট রিকোয়েস্টগুলো অনেক সুবিধা হয় করতে। সো শীতলের বাসটাকে আবারও একটা শীতলের বাস, এটাকে আমরা খুব শীঘ্রই ওভারটেক করে যাব। সো সামনে আছে, তো সামনে আর কোনো কোচ নেই। সো কোচ না থাকলে খুব অসুবিধা হয়। সো বৃষ্টি হচ্ছে, একটু ম্যানেজ করে নেন, যেহেতু টিনের বাড়ি, একটু ম্যানেজ করতেই হবে। অনেক বৃষ্টির শব্দ আসছে। সো সামনে যে আরেকটা ব্যাগ আছে, আমরা এই ব্যাগটা ঘুরবো। সো ভয়েস ওভার করতে করতে একদম বিরক্ত তো সামনে আছে শামীম এন্টারপ্রাইজ অর্থাৎ এসপিএল এর একটি বাস। সো এটাকে আমরা খুব দ্রুতই ওভারটেক করে দেবো। সো বৃষ্টি হচ্ছে, আপনারা একটু ম্যানেজ করে নেন, বৃষ্টির ভিতরে আমার কিছু করার নেই। সো সামনে আছে আমাদের বিখ্যাত কুখ্যাত সাথী ট্রাভেলস। সো সাথী ট্রাভেলসকে আমরা ওভারটেক করে দিলাম। সো দেশ ট্রাভেলস, সাথী ট্রাভেলস বলছে কেন, দেশ ট্রাভেলস ছিল। সো আমরা খুব দ্রুতই এই লোডিং ম্যাপটা পার হয়ে যাব। আর এই রাস্তাটা একটু একা বাঁকা রাস্তাতে চালাইতে একটু প্রবলেম হচ্ছে। সো এই প্রবলেমটা আমাকে ফেস করাই লাগতেছে, যেহেতু কিছু করার নেই, যেমন রোড তেমন চালাইতে হবে। এখানে আমাদের দ্বিমত প্রকাশের কোনো সুযোগ নেই। সো সামনে আরেকটা বাইক আছে, এটাকেও আমাদেরকে মেনটেন করতে হবে। সো খুব শীঘ্রই আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। সো আরেকটা কথা, যাদের যাদের রুট রিকোয়েস্ট রাখ রাখতে চান তারা আমাকে কমেন্ট করবেন। রুট রিকোয়েস্ট আপনাদের কমেন্ট অনুযায়ী আমি রাখবো। আপনারা কমেন্ট না করলে আমি রুট রিকোয়েস্ট নিজের ইচ্ছা মতো করব, তখন আপনারা অনেকে আবার অখুশ হবেন যে আমি যেটা চেয়েছিলাম সেটা নয়। তো একটা কষ্ট করে কমেন্ট করে দেবেন। আপনারা কমেন্ট করলে আপনাদের কমেন্টের ভিত্তিতেই আমি রুট রিকোয়েস্টগুলো রাখবো। সো সামনে আর কোনো বাস পাইলে আমরা অবশ্যই ওভারটেক করবো। সো সামনে মেবি একটা বাস আছে। সো নো লোডিং ম্যাপ চলে আসলো। সো লোডিং ম্যাপ কমপ্লিট করে দিয়েছি। সো আমরা এখন খুব শীঘ্রই এই লোডিং ম্যাপটাও ক্রস করে ফেলবো। সো সামনে ছিল স্বামী এন্টারপ্রাইজের এসপিএল এর একটি বাস, সেটাকে ওভারটেক। সো ছোটো গাড়ি ছিল, এটা ওভারটেক। সো একটা কার ছিল, এটাকে ওভারটেক করে দেবো। সো সামনে লাল সবুজের একটি কোচ, এটা খুব শীঘ্রই ওভারটেক হয়ে যাবে। সো এটা ওভারটেক হয়ে গেছে। সামনে আছে আরও একটি কোচ। সো দেশ ট্রাভেলসের একটি কোচ ছিল, এটা ওভারটেক। সো খুব শীঘ্রই আমরা প্রত্যেকটা বাসকে ওভারটেক করে যাচ্ছি। I hope খুব দ্রুতই আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাবো। আর একটু গতির দিক তাকান, হুন্ডাই বাসটার গতি তো একদম জাস্ট ওয়াও, ঝাক্কাস পুরো ভাই। এত গতি কেমনে পায় হুন্ডাই বাসগুলা? আসলে এগুলো চালায় যেমন কমফোর্ট, তেমন এগুলোর স্পিড আছে। বাট একটাই প্রবলেম প্রত্যেকটা হুন্ডাই বাসে, যে তাদের কন্ট্রোলিংটা একটু উলট পালট হয় আর ব্রেকিং সিস্টেমটা অর্থাৎ খারাপ হয়। তো যাই হোক, সামনে একটা হানিফের বাস আছে, সো এটা খুব শীঘ্রই আমরা ওভারটেক করে দেবো। সো যেটা বলছিলাম, তো প্রত্যেকটা যারা মোড মেকার আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন যাতে ভালো ভালোভাবে মোড মেক করে, যেহেতু আপনাদের মোড নিয়ে সকলে খেলবে। সো আপনারা চেষ্টা করবেন যাতে ভালো মোড গিফট করার, তার কারণ আপনাদের একটা ভালো মোডের জন্য অন্যের গেম প্লে ইমপ্রুভ হবে এবং অন্যের জন্য কী হবে। সো সামনে শামীম এন্টারপ্রাইজের আবারও সো এটাকে ওভারটেক করে দেবো। What the hell, এত জোরে বৃষ্টি আসছে কেন আমি বুঝতেছি না। তো শামীম এন্টারপ্রাইজের বাসটাকে আপনারা ওভারটেক করে দেবেন।
সো সামনে আছে দেশ ট্রাভেলস আবারও। সো দেশ ট্রাভেলসকে আবার আমরা খুব ওভারটেক করে দেবো। সো সামনে আছে আরেকটা ট্রাক, এটাকে ওভারটেক করে দেবো। সবগুলোকে আমরা খুব শীঘ্রই ওভারটেক করে যাচ্ছি। I hope আমাদের দেরি হবে না পৌঁছাইতে। আমরা সর্বোচ্চ নয় থেকে দশ মিনিটের ভিতরে আমরা আমাদের এই পার্টটা শেষ করে দেবো। সো সামনে আছে শামীম এন্টারপ্রাইজ প্লাস দেশ ট্রাভেলস, এটা ওভারটেক। সো ওভারটেকের উপর ওভারটেক, ওভারটেক করা করা ওভারটেক, ওভারটেকের উপর ওভারটেক, ওভারটেক শেষই হচ্ছে না যেন। সো আবারও আছে, এইটাকে ওভারটেক করে দেবো। সো যত বাস আছে সবগুলোকে ওভারটেক করে দেবো। সো সামনে আছে, সো সামনে লো ম্যাপ লোডিং হবে। সো ম্যাপ লোডিংটা করে নিয়ে আমরা, ম্যাপ লোডিং শেষ। এখন আমরা আমাদের আরেকটা টিপে চলে যাচ্ছি। What the hell, notification আসে কেন? সো যাই হোক, আমরা খুব শীঘ্রই আমাদের কাঙ্ক্ষিত স্থানটিকে ওভারটেক করে নেব। সো আমরা কথা বাড়াবো না, আমরা আমাদের মতো ড্রাইভিং করতে what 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 the hell, মানে এইটাই বলতেছিলাম যে আসলে ব্রেকিং সিস্টেমটা অনেক খারাপ। আমি কখন ব্রেক চাপছি অথচ ব্রেকটা লাগলো না। এত ব্রেকিং সিস্টেম লো হলে আসলে হয় না। সো কি আর করা, আমাদের কিছু করার নেই, যেহেতু মোড মেকারের এটা একান্ত ব্যক্তিগত বিষয় যে আমি এটা হচ্ছে I mean ব্রেকিংটা আসলে হার্ড করবো কি করবো না, এটা মোড মেকারের একান্ত বিষয়, সে এটা নিয়ে কথা বলা উচিত না। সো যাই হোক, একটা ভালো বাস মোডে আমাদেরকে ওভার দিয়েছেন। সো আমরা ওভারটেক করতে থাকি, আমরা খুব শীঘ্রই পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থানে। সো আমরা পৌঁছে যাব। সো পার্ট পার্ট আকারে দিচ্ছি। সো আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে বেশি দেরি লাগবে না। সো সামনে একটা ট্রাক আছে, এটাকে ওভারটেক করে দেবো। সো টাটা ট্রাকের একটি নতুন বাস মোড তৈরি হয়েছে। সো এইটা নিয়ে আমি একদিন টেকনাফ টু তেঁতুলিয়া একটা রাইডের ভিডিও দেবো। I hope ওইটা দিয়ে খুব এনজয় পাবেন। ওইটা পনেরো থেকে কি ষোলোটা পার্ট আসবে। সো প্রত্যেকটা পার্টেই আলাদা লেভেলের টুইস্ট থাকবে। সো সামনে ব্যাক আছে, ব্যাকটা ওভারটেক করে নিই। সো বৃষ্টি একটু কমলো। সো যাই হোক, I hope ভিডিওতে একটু নয়েজ কম আসবে। সো আমার কিছু করার নেই, যত দোষ সব বৃষ্টি। এখন কি করার, আল্লাহর ইচ্ছা, আল্লাহ বৃষ্টিটা দিয়েছে তাই বৃষ্টিটা পাচ্ছি, তাছাড়া যে গরম পড়তেছিল। সো যাই হোক, আমরা এদিক কথা না বাড়াই। সো সামনে আছে দেশ ট্রাভেলস, এটা ওভারটেক। সো প্রত্যেকটা রুট রিকোয়েস্ট করবেন, রুট রিকোয়েস্ট অনুযায়ী আমি আমার ভিডিওটা তৈরি করবো। আপনারা যদি রুট রিকোয়েস্ট না দেন তাহলে আমাদের আমার ভিডিও করতেও তেমন একটা ইচ্ছা থাকবে না, শখ থাকবে না, পাশাপাশি আপনাদেরও আমার বাস গেম প্লেগুলো দেখতে ভালো লাগবে না। সো আপনারা বাসের যারা সেট আপ করতে পারেন না বাংলাদেশে ওভিবি, তাদের জন্য আমি একটা টিউটোরিয়াল লিঙ্ক দিয়ে আসবো। আপনাদের কমেন্ট অনুযায়ী যদি আমার চ্যানেলে একশো সাবস্ক্রাইবার হয় তাহলে আমি আপনাদেরকে বাসিরের প্রত্যেকটা কিছু আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। সো আমি আপনাকে কথা দিলাম যে আমি বাসির দিয়ে কীভাবে সেট আপ করতে হয়, ওবিবি করতে হয়, এগুলো নিয়ে আমি টিউটোরিয়াল ভিডিও আনবো, যাতে আপনাদের এগুলো নিয়ে সুবিধা পান এবং আপনারা খুব খুব সুন্দরভাবে বাসটা খেলতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার মোবাইলের র্যাম চার জিবি প্লাস হতে হবে, তাহলে গেমটা স্মুথলি রান করাইতে পারবেন। আমার মোবাইলের র্যাম চার জিবি, আমি স্মুথলি গেমটা খেলতে পারি। সো তিন জিবি র্যামের যারা মোবাইল ইউজার আছেন তাদের জন্য হয়তো বা একটু টাফ হবে, কারণ যেহেতু গেমের প্রায় চার জিবির মতো সাইজ হয়ে যায় খেলতে খেলতে। সো এখন কিছু করার নেই, যেহেতু হাই কোয়ালিটির একটা গেম, সেহেতু আমারও ভিডিও করতেছি, তারপরেও ল্যাগিং ইস্যু অতটা দেখাচ্ছে না। সো ল্যাগিং ইস্যু না দেখালেই ভালো, ল্যাগিং ইস্যু না দেখালে I hope ভিডিওতে অনেক ভালো এনজয় করা যায়, প্লাস ভালো একটা এফপিএস দেয় যেগুলোতে অর্থাৎ গেম প্লে করেও অনেকটা শান্তি। সো আমরা এখন এটাকে বাসটাকে, ও what the hell, আমরা ভুল রাস্তায় ঢুকাই নিচ্ছি। সো সামনে টার্মিনাল, তো টার্মিনালে আমরা রাখবো। সো ঝিনাইদহ টার্মিনালে বাসটা রেখে আমরা আজকের মতো ভিডিওটা শেষ করবো। সো যাই হোক, যারা যারা এই পর্যন্ত সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।